এই যে আমি ভাঁজ করলাম, এই যে প্রোডাক্টটারে আমি কতটুকু চেপে ছোট করে ফেলছি দেখেন।
হ্যাঁ, আগের জায়গায় দেখেন, আগের জায়গায় কিন্তু সে চলে আসছে।
আবার এই যে দেখেন ও কই চলে যায় দেখেন। সব ধরনের সার্টিফিকেট মেনটেন করে আমরা আসলে ইম্পোর্টটা করি। ডেন্সিটিটা যেটা আছে এবং টেনশনটা আমরা খুব টাইট করে সুন্দর করে এগুলি মেনটেন করে তৈরি করা।
আর অরিজিনাল কালারগুলো দেখে নেবেন, কালারের ভেরিয়েশন আছে।
আমাদের প্রত্যেকটা খুবই সফট, খুবই সফট। এই যে দেখেন আপনি আপনি আমার এই যে হাতে ফিলিং দেখলে বুঝবেন অনেক সফট।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা অরিজিনাল চায়নার এই কমফোর্টারগুলো আসলে বাংলাদেশে তৈরি হয়, অনেকেই কিন্তু এটা জানেন না। আজকে সরাসরি ফ্যাক্টরি থেকে যারা এই ধরনের চায়নার কমফোর্টারগুলো নিতে চান, এগুলো কি কোথায় পাবেন, কিভাবে কালেক্ট করবেন, আমরা সেটাই জানাবো। আমরা আজকে তাদের অফিসে চলে আসলাম। হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন এই পাশে। আমরা যদি দেখাই এই পাশে কিন্তু তাদের এই যে তাদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু আসলে ব্র্যান্ডিং করা আছে। এটা হচ্ছে বিএনসি হোম টেক্সটাইল লিমিটেড। আর আমাদের সাথে জুয়েল ভাই আছে। ভাই কেমন আছেন?
জি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আশা করি সবাই ভালো রয়েছে। তো ভাইয়া, এই ধরনের কমফোর্টার বাংলাদেশে তৈরি হয়, মানে ভিডিও যাওয়ার পরে অনেকে আমাদেরকে বলছিল যে ভাই এগুলো আসলে বাংলাদেশে তৈরি হয়, আমরা জানতামই না। তো এই ধরনের কমফোর্টার গুলো আপনারা মানে তৈরি করার উদ্দেশ্যটা কি আসলে?
আসলে আমরা এক্সপোর্ট ওরিয়েন্টেড ফ্যাক্টরি, আমরা শুধু এক্সপোর্ট করি।
আচ্ছা
আমরা বেশ কিছুদিন ধরে বাংলাদেশে কিছু ওয়েল রেপুটেড কোম্পানিকে কমফোর্টার বা এই টাইপের হোম টেক্সটাইল রিলেটেড প্রোডাক্ট তৈরি করে দিচ্ছিলাম। তো এবছর আমরা সিদ্ধান্ত নিলাম যে না, এবছর আমরা কিছু নিজেরাই লোকালে সেল করব।
আচ্ছা,
তো আপনারা হয়তো জানেন আমাদের আসলে ওয়ার্ল্ড ওয়াইড সিস্টেম হচ্ছে গরমের সময় শীতের প্রোডাক্টটা এক্সপোর্টের অর্ডার হয়, আর শীতের সময় গরমের প্রোডাক্টটা হয়।
গরমের প্রোডাক্টটা হয়।
তো সেই জন্য হয় কি, যেটা শীতের সময় আমাদের ফ্যাক্টরিতে একটা বড় সময় অলস টাইম কাটে। তো এতদিন আমরা যেটা করতাম হচ্ছে ভালো ভালো বেশ কিছু, আমি নামটা না বলতে না বলি, খুব ওয়েল রেপুটেড কিছু কোম্পানিকে আমরা বানিয়ে দিতাম।
আচ্ছা,
এখন এবছর যেটা আমরা সিদ্ধান্ত নিলাম না, আমরা এবার নিজেদের ব্র্যান্ডেই তৈরি করবো।
আমাদেরকেও মানুষ চিনুক।
আমরা জি জি আমাদেরকেও মানুষ চিনুক। যেমন অলরেডি আমরা যেটা কাস্টমার ভিতরে অ্যাওয়ারনেস তৈরি করতে সক্ষম হয়েছি, বিএনসি মানে আস্থা।
আচ্ছা,
আমরা আমাদের আমাদের হচ্ছে ট্যাগলাইন হচ্ছে এইটাই, বিএনসি মানে হচ্ছে আস্থা। আমাদের যে আমাদের আমরা হোলসেল না, অ্যাকচুয়ালি হোলসেলের উপরে যেটা হচ্ছে ম্যানুফ্যাকচারার, আমরা ম্যানুফ্যাকচারার।
মূলত আপনাদের বিজনেসটা হোলসেল ওরিয়েন্টেড ম্যানুফ্যাকচারার। আচ্ছা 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 ওকে। তো এখানে আমরা তো জানি যে আপনার যেটা বলছিলাম কথা বলতে বলতে আপনি বলছেন যে আপনাদের এখানে তিন ধরনের কোয়ালিটির।
হ্যাঁ, আমাদের আসলে টোটাল যদি আপনি ক্রাইটেরিয়া ক্যাটালগ অনুযায়ী ভাগ করতে যান, সেক্ষেত্রে আমাদের ক্যাটালগ হবে নাম্বার ওয়ান যদি আপনি হচ্ছে তিন কেজি, তারপর হচ্ছে আড়াই কেজি, তারপর হচ্ছে দুই কেজি।
আচ্ছা,
আবার তিন কেজিকে আমরা হচ্ছে দুইটা গ্রেডে ভাগ করেছি। সেটা হচ্ছে একটা হচ্ছে ধরেন এরকম, এই যে এটাকে পাইপিং বলে, এরকম পাইপিং হবে, আবার হয়তো এরকম নন পাইপিং এর হবে আর কি।
পাইপিং। আচ্ছা, এই যে এই পাশে যেটা আছে দেখেন, এটা কিন্তু আবার সাইডে কোনো পাইপিং নেই, মানে এগুলোর পাইপিং আছে।
এই যে এই যে এই যে দেখা যাচ্ছে। জি,
পাইপিং এর সুবিধাটা কি অনেকে জানতে চায়।
আসলে সুবিধা বলতে কি এটা একটু দেখতে গুড লুকের, একটু ভালো দেখায় আর কি।
মানে আপনি ধরেন কোট টাই পরলেন, মানে কোটের সাথে টাই পরলাম একটু ভালো লাগলো, আবার টাই ছাড়া যেরকম আমাকে ভালো লাগলো না, মানে এটা হচ্ছে দেখতে
মানে হচ্ছে আমাদের আসলে একটা জিনিস কি, আগে দর্শনদারি পরে গুণবিচারে একটা প্রবাদ আছে আর কি, ওই কথার সাথে মিল রেখে আসলে দেখতে যেটা ভালো ওইটাতে আসলে মানুষের আকর্ষণটা বেশি করে।
কথা আছে, মানে পাইপিংটা দিলে একটু লুক্রেটিভ হয়।
হ্যাঁ, একটু লুক্রেটিভ হয়। অনেকে আবার আছে পাইপিং পছন্দ করেন না, যে না একটু পাইপিং এক্সট্রা কাপড়। এখন এক একজনের রুচি এক এক রকম, এটা ওয়ার্ল্ড ওয়াইডই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এতদিন আমরা যেগুলো দেখেছি এই কাপড়গুলো তো আসলে সচরাচর বাংলাদেশে পাওয়া যায় না।
না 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 না, আপনি এটা আমি গ্যারান্টি দিয়ে বলবো, আমাদের এটা যেটা হচ্ছে এটা হচ্ছে মাইক্রোফাইবার ফ্যাব্রিক। এটা মানে আপনি অ্যাভেলেবেল দেখবেনই না, খুব রেয়ার, খুবই রেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফেব্রিকগুলো কোথা থেকে আসে আপনাদের?
এইটা আমাদের থাইল্যান্ড, চায়না এই দুইটা দেশ থেকে আমরা আনি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশে তো আমরা জানি যে এতদিন মানুষ যেগুলো দেখেছে টুইল ফেব্রিক।
এই যে টুইল ফ্যাব্রিক আমি আপনাকে একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই যে একটা কমফোর্টার, এটা বাজারে যেগুলি চলে আপনি নিজেই দেখেন।
আচ্ছা
আমি আসলে প্রোডাক্টের গুণগত মান আমি দুইটা প্যাকেট পাশাপাশি রাখছি। এখন কাস্টমার ভিডিও দেখেই আপনারা ডিসিশন নেন আসলে প্রোডাক্টের কোনটা দেখতেই কিরকম লাগছে।
দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে বিএনসির প্রোডাক্ট। আপনারা দেখেন অনেকেই আমাদেরকে কমেন্ট করে যে ভাই আসলে কমফোর্টার নিলাম, আসতে যে আমার প্যাকেটটা ছিঁড়ে গেল।
হ্যাঁ
তো এই যে আসলে দেখেন কম দামি প্রোডাক্টগুলোতে হয় কি, এগুলো আসলে এই হাত থেকে পড়লে কিন্তু এই যে সাইডে ফেটে যায়।
হ্যাঁ হ্যাঁ ফেটে যাবে। আমাদের এগুলি ওই ধরনের কোনো ঝুঁকি নেই। যেমন আপনি দেখেন এই যে একটা প্রোডাক্ট, এই যে যেমন আপনার ব্যাগটা স্ট্রং থাকার জন্য এখানে এক ধরনের স্প্রিং ইউজ করা হয়েছে। আপনি দেখেন এই যে এই যে এই যে দেখেন আপনি আমি আমি দেখেন স্প্রিং ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এতে করে যেটা হবে সে আপনাকে প্রেশারটা পড়তে দিবে না প্রোডাক্টের উপরে। এইগুলি দেখেন আপনি, এই যে দেখেন এরকম প্রেশার হয়, এরকম প্রেশার হয়, উপর থেকে পড়বে। কিন্তু এই ধরনের একটা প্যাকেজিংয়েই দেখেন আপনি দেখেন একটা প্যাকেজিংয়েই আমাদের প্রোডাক্ট আর লোকাল প্রোডাক্টের মধ্যে আসলে পার্থক্যটা কি।
পার্থক্যটা কি?
আমাদের এই প্রোডাক্টগুলো যেটা হচ্ছে, আমাদের যে প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আমরা টোটালি হাইজিন মেনটেন করে তৈরি করা। হাইজিন মেনটেন করা মিনস হচ্ছে আপনি দেখেন এই কমফোর্ট আসলে কারা ইউজ করে, একটু যারা স্বাস্থ্য সচেতন মানুষ ওরাই ইউজ করে।
আচ্ছা,
দেখেন কমফোর্ট যেমন আগে হচ্ছে খুব পপুলার ছিল কম্বল।
কম্বল।
কম্বলে যেটা হচ্ছে, যেটা কম্বলে মার্কেটে দেখবেন যে এই যে আসলে আমাদের বিজনেসটা মেইনলি কম্বল থেকে স্টার্ট করে হোম টেক্সটাইল রিলেটেড যে ধরনের আইটেমগুলো হয়, তো কম্বল আর কমফোর্টের মধ্যে অনেক পার্থক্য আছে। কম্বলের ব্যাপারটা হচ্ছে ওইখানে হেয়ার থাকার কারণে এটাতে অনেক ডাস্ট অ্যালার্জি হয়, যেমন অ্যাজমা সমস্যা, অনেকে হচ্ছে ডাস্ট অ্যালার্জি থেকে ঠান্ডা হাঁচি কাশি আপনার লেগে থাকবে, যেটা হচ্ছে কমফোর্টার এই ধরনের ঝুঁকি নেই। এখন আসেন কমফোর্টার আপনি নিলেন ভালোর জন্য, কিন্তু কমফোর্টার ইউজ করে আপনার ক্ষতি হলো, সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে বিএনসির কমফোর্টার ইউজ করা।
আচ্ছা,
হ্যাঁ, বিএনসি কমফোর্টার কেন ইউজ করবেন? বিএনসি কমফোর্টার হচ্ছে যেমন আমাদের ফ্যাব্রিকটা, আমাদের ফ্যাব্রিকটা শুধু ফ্যাব্রিকটা আমরা চিন্তা করি না, আমরা যেটা চিন্তা করি যে আপনার এই ফ্যাব্রিকটা না, আপনি হচ্ছে এটাতে আপনি সেফটি নিচ্ছেন। আমার কাছ থেকে কি সেফটি পাবেন সেটা হচ্ছে আমাদের যে ফ্যাব্রিকটা আছে টোটালি হাইজিন মেনটেন করে আমরা ডাইং থেকে স্টার্ট করে উইভিং থেকে স্টার্ট করে সবগুলি ওয়েল সার্টিফাইড, এগুলি ফিট ফর হিউম্যান সার্টিফাইড, এই ধরনের সব ধরনের সার্টিফিকেট মেনটেন করে আমরা আসলে ইম্পোর্টটা করি। কারণ হচ্ছে আমরা যেহেতু এক্সপোর্ট করি সেহেতু ইউরোপের মার্কেটে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের বিভিন্ন রকম সার্টিফিকেট অনেকগুলো পরীক্ষার মধ্যে দিয়ে তারপর যেতে হয়, অনেক টেস্ট পাস করেই আমাদের এই প্রোডাক্টগুলো ইউরোপে ঢোকে।
ঢোকে।
আদারওয়াইজ কিন্তু ইউরোপে বললাম যে একটা প্রোডাক্ট পাঠিয়ে দিলাম, ব্যাপারটা কিন্তু এইটা না, আমাদের অনেক সার্টিফিকেট মেনটেন করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের ভিতরে যে ফাইবারটা, এই ফাইবারগুলো দেখবেন হচ্ছে বাজারে যে ফাইবারগুলো ইউজ করে দেখবেন
অনেকে বলে যে ভাই বছর ঘুরলে এগুলো বসে যায় ফাইবারটা।
না, আমাদের আসলে এই যে দেখেন আমি আপনাকে একটা বেসিক বেসিকভাবে দেখাই, এই যে দেখেন আপনাদের সামনে আমি একটা প্রোডাক্ট ভাঁজ করি, আর বাজারের আমার এই কমফোর্টটা দেখার পরে আপনি বাজারের একটা কমফোর্ট আপনি ভাঁজ করবেন।
আচ্ছা
হ্যাঁ, ভাঁজ করে দেখবেন এই এই যে যে কমফোর্টটা, ধরেন আমি আমি এই যে ভাঁজ করলাম, দেখেন আপনি দেখেন, এই যে আমি ভাঁজ করলাম, এই যে প্রোডাক্টটারে আমি এই যে দেখেন, এই যে দেখেন আমি কতটুকু চেপে ছোট করে ফেলছি দেখেন।
হ্যাঁ, আগের জায়গায় দেখেন, আগের জায়গায় কিন্তু সে চলে আসছে
আবার এই যে দেখেন ও কই চলে যায় দেখেন। আমাদের প্রোডাক্টে আসলে প্রাইসিংটা কিন্তু আপনি আমাকে দিবেন না, আমাকে কিন্তু আপনি টাকাটা আমাকে দিবেন না, আমাকে দিবেন আমার প্রোডাক্টকে।
প্রোডাক্ট।
আপনি কিন্তু প্রোডাক্ট যখন হাতে পাবেন, আমি I can give you guarantee যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটির ব্যাপারে আমরা আমরা নো কম্প্রোমাইজ। আমাদের কোয়ালিটির দিক থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড হবেন, হবেন, হবেন এবং হবেনই হবেন।
আচ্ছা, আমরা একটু কালার দেখাইতে চাই এই পর্যায়ে।
আমি আপনাকে একটা একটা করে একটু কালারটা দেখাই দিচ্ছি।
কালার দেখাই।
এই যে দেখেন আমাদের এই যে একটা কালার, এটা হচ্ছে আমাদের দুই আড়াই কেজির কালার, আড়াই কেজি পাইপিং এর মধ্যে।
আচ্ছা, এটা আড়াই কেজির কালার, এই যে আড়াই কেজি পাইপিং, নন পাইপিং দুইটাই হবে।
হ্যাঁ হ্যাঁ পাইপিং, এই যে এটা হচ্ছে আড়াই কেজির কালার।
আচ্ছা, ওকে, আড়াই কেজির কালার, ওকে, এটাও আড়াই কেজি।
হ্যাঁ, এই যে এটাও আড়াই কেজি, এটা আবার আড়াই কেজি পাইপিং।
এগুলোর সাইজগুলো কেমন ভাইয়া?
হ্যাঁ, size original king size, original কিন্তু।
King size. আচ্ছা আচ্ছা, originally king size, seven by eight feet.
হ্যাঁ, okay, seven by eight আর কি, seven feet by eight feet. আবার দেখেন অনেকে বাজারে কিন্তু আরেকটা ভুল ধারণা আছে, আমি আপনাকে বলে দিই, সেটা হচ্ছে অনেকে দেখবেন ওই যে লোকাল টুইল কাপড় দিয়ে বানায়, অনেকে যেটা বলে যে ভাই আমারটা সাইজ অনেক বড়, কতটুকু ভাই আমার আট ফিট বাই নয় ফিট।
আচ্ছা আচ্ছা,
এখন দেখেন আমাদের বাংলাদেশে যে বাসাবাড়ির যে ফ্ল্যাটের রুমগুলোর সাইজ বেসিক্যালি যেটা হয় নর্মালি বারো ফিট বাই বারো ফিট রুমগুলো হয়,
অনেকে দশ বারো বা সর্বোচ্চ বারো বাই বারো।
বারো বাই বারো বা ধরেন বারো বাই বারো যদি হয়, আমাদের বেডগুলো যেটা হয় আমরা কিন্তু অনেক কিছু স্টাডি করে তারপর প্রোডাক্টটা তৈরি করি। আমরা আমাদের আর এন ডি টিম কিন্তু টোটালি অ্যানালাইসের উপরে থাকে, রিসার্চের উপরে থাকে। দেখেন আমাদের বেডগুলো যেটা হয় seven by six by seven feet অথবা ফাইভ বাই সেভেন ফিট।
আচ্ছা,
এখন আপনি ধরেন যদি ছয় ফিটের আপনার বেড হয়, ছয় বাই সাত যদি হয়, আপনি আট ফিট বাই নয় ফিট যদি হয়, আপনি দেখেন এটা কতটুকু নিচে ঝুলবে,
এটা মানে আপনার বিছানার বাইরেই চলে যাবে।
বিছানা বাইরে চলে যাবে, আপনি এটা ইউজ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
যত বড়ই হোক কিছু জিনিসে কিন্তু সুবিধা অসুবিধা আছে। ধরেন আমি একজন পাঁচ ফুট সাড়ে দশ ইঞ্চের একজন মানুষ, এখন আমি যেটা করলাম, আমি একটা এই যে আমি একটা মানে ধরেন একটা স্যুট বা একটা জ্যাকেট পরে আসি, এই জ্যাকেটটা আমার ধরেন হয়তো লাগতেছে হচ্ছে তিন ফিট, আমি এটা করলাম কি ছয় ফিট একটা বানিয়ে নিয়ে আসলাম।
দেখতে তো ভালো লাগবে না।
বড় হলেই তো হলো না, আমার কতটুকু সাফিসিয়েন্ট এটা আপনি সবার আগে বুঝতে হবে। যেমন আমাদের কিন্তু আমরা প্রোডাক্ট অনেক অ্যানালাইজ করি, অনেক অ্যানালাইজ করি, অনেক অ্যানালাইজ করি, তারপর একটা প্রোডাক্ট মার্কেটে ছাড়ি।
আচ্ছা, ওকে, এখানে আমরা যেগুলো দেখাচ্ছি এটাও মনে হয় এটা তিন কেজি।
এটা আবার তিন কেজি, এটা আবার তিন কেজি, জি জি জি, এটা সুপার অ্যারোমা। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন এভাবে ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সুপার অ্যারোমা, সুপার অ্যারোমা, এই যে এই যে সুপার অ্যারোমা, প্রত্যেকটা সুপার অ্যারোমা।
ওকে, এটা ব্র্যান্ডিং করা থাকবে। আচ্ছা আচ্ছা
এই দেখেন এরকম আমাদের বিএনসি হোম টেক্সটাইলের প্রোডাক্ট দেখিনি। ও বাজারে আরেকটা জিনিস যেটা আমরা দেখলাম, আমরা অল্প দিনেই যেটা দেখলাম বাজারে কিন্তু প্রচুর নকল পণ্য দিয়ে ভরে গেছে আমাদের। দেখবেন অনেকেই দেখবেন বিএনসি শুধু একটা স্টিকার মেরে রেখে দিছে। এবং আরেকটা জিনিস হচ্ছে বাজারে আপনি যেটা দেখবেন টুইল কাপড়ের যেই কমফোর্টারগুলো, ওগুলো দেখবেন আপনি, আমরা যেটা করছি বাজারে দেখবেন এইভাবে ওরা সাইড দিয়ে দেখবেন বলে নাম লেখা, আসলে নাম লেখা না, এটা যেটা হচ্ছে ওদের কাপড়ের যেটা সাইডে যে কাপড়ের যে পাইপটা, ওই পাইপটা ওরা সাথে নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতে করে কিন্তু দেখেন কস্টিং কমানোর অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে। একটা প্রোডাক্টের কিন্তু প্রায় আমাদের যে প্রোডাক্ট আমরা যেভাবে ইয়ে করতেছি বাজারের প্রোডাক্টের সাথে মিলাইলে এই প্রোডাক্টটা আমরা টোয়েন্টি পার্সেন্ট কম দেওয়া সম্ভব। কিভাবে সম্ভব? যেমন আমরা ওয়েস্টেজগুলো বাদ দিচ্ছি, কাস্টমার কিন্তু অন্যান্যরা কিন্তু দেখা যাচ্ছে ওদের যে প্রাইস যেটা থাকে ওইটা সহ নিয়ে নিচ্ছে, তারপরে প্রিন্টিং মিস্টেক আছে ওগুলো নিয়ে নিচ্ছে। আমরা কিন্তু খুব কিউসি করে দেখে শুনে তারপরে মাল ইয়ে করি। যেহেতু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট খুব এক্সপোর্ট নিয়ে আমরা কাজ করি, সুতরাং আমাদের সবসময় মাথায় রাখতে হবে আমি বাংলাদেশের নামটা আমার প্রোডাক্টের সাথে যাচ্ছে, যেন আমার প্রোডাক্টটা কোনোভাবে খারাপ যাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা ওকে
আমি আপনাকে আরেকটা দেখাই, এই যে দেখেন এটা তিন কেজির পরে এই যে আরেকটা প্রোডাক্ট আছে,
ওকে, এটাও তিন কেজির।
এটাও তিন কেজি, এটাও তিন কেজি। এটা হচ্ছে আমাদের এই যে দেখেন এই সুপার অ্যারোমা এরকম ব্র্যান্ডিং করা থাকবে, এরকম দেখে নেবেন।
আচ্ছা, এই যে এই পাশে কালারগুলো যেগুলো ঝুলাটা আছে এগুলো সব তিন কেজি।
আমাদের কথা হচ্ছে আমাদের হ্যাঁ হ্যাঁ এগুলো সব তিন কেজি, এগুলো তিন কেজি।
আচ্ছা, তিন কেজির।
এবং আমি আপনাকে আরেকটা জিনিস দেখা দিচ্ছি, আমাদের অরিজিনাল প্রোডাক্ট হতে হলে এরকম ব্যাগ, এই যে আমাদের কিউআর কোড আছে, এরকম দেখে তারপরে ইনশিওর করে নেবেন।
আচ্ছা
কারণ যেটা বর্তমানে বাজারে যেটা মানে ফেক বা নকল পণ্য হিসাবে বিএনসির কমফোর্টার হিসেবে আসতেছে, তারা এরকম নর্মাল একটা প্যাকেজিং ঢুকায় নিচ্ছে।
আচ্ছা জুয়েল ভাই, আরেকটা বিষয়, অনেকে তো ধরেন ভিডিও দেখার পরে আপনারা তো আমরা জানি যে মূলত আসলে বাল্ক কোয়ান্টিটি নিয়ে কাজ করেন, অনেকে এক দুই পিস নিতে চায়, তারা কি আপনাদের অফিসে এসে বা হোম ডেলিভারির অপশন আছে কিনা?
জি না, সেক্ষেত্রে আমাদের অফিসে আসুক, অফিসে আসলে আসলে আমরা যেটা চাই, আমাদের আসলে আমাদের আমাদের হচ্ছে ভিশন ফাইভ ইয়ার্স, আমাদের this is first year, আমাদের হচ্ছে পাঁচ বছর ধরে আমাদের টার্গেট হচ্ছে আমরা ব্র্যান্ডটাকে ডেভেলপ করা।
আচ্ছা আচ্ছা
আমাদের আসলে প্রফিটটা এখন মেইন না, কারণ আমার ফ্যাক্টরি চলার মতো যথেষ্ট যোগান আছে। আমার কিন্তু বর্তমানে এক্সপোর্টের যে অর্ডার আছে আমাদের প্রায় দুই হাজার ছাব্বিশ সালের জুলাই পর্যন্ত অর্ডার ফুল, এক্সপোর্টের অর্ডার নেওয়ার মতো আমার ক্যাপাসিটি নাই দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যেটা হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে যে আমাদের যেহেতু উইন্টার টাইমে আমাদের মেশিনটা আইডল থাকে বা আমাদের লোকজনগুলি আইডল থাকে, সেক্ষেত্রে আমাদের যেন ব্র্যান্ডটা ডেভেলপ হয়, মানুষ ভালো কিছু পাক, আমিও ভালো কিছু পাই। যখন দেখেন এই যে প্রোডাক্টটা যখন আমি দেখি খুব খারাপ লাগে, বাজারে কমফোর্টার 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 বলে মানুষ মুখে ফেনা তুলে ফেলতেছে, বেচতেছে বেচতেছে।
আচ্ছা
না ভাই, কমফোর্টার একটা প্রোডাক্ট যখন মানুষ ইউজ করবে, ইউজ করে যেন সে আমার প্রতি আস্থার জিনিসটা যেন ডেভেলপ হয়। আমার মেইন টার্গেট হচ্ছে আমি কাস্টমারের আস্থাটা নেওয়া, আমার প্রফিটটা এখন মেইন না।
আচ্ছা
আমি পাঁচ বছর যখন আমার ব্র্যান্ডটা ডেভেলপ হবে বা আমার প্রোডাক্টটা পণ্যটা কাস্টমার যখন বুঝবে হ্যাঁ যে হ্যাঁ বিএনসি মানে ভালো প্রোডাক্ট, তখনই আমার আসলে সার্থকতা। আমাদের টার্গেট হচ্ছে কাস্টমার আগে আমার পণ্যটা পাক, আমার পণ্যটা বুঝুক, মার্কেটের কমফোর্টার আর বিএনসির কমফোর্টার পার্থক্যটাকে এটাকে বুঝুক। এই জন্য আসলে আমাদের এখন হার্ড অ্যান্ড সোলি আমাদের কাজ করা হচ্ছে বিএনসি কমফোর্টার কেন সেরা এটা প্রুফ করার হাই টাইম।
আচ্ছা ওকে। তো দর্শক আপনারা যারা নিতে চান, আর আপনাদের ঢাকার অফিস লোকেশনটা একটু বলুন।
আচ্ছা, আমি ঢাকার অফিসের লোকেশনটা বলে দিচ্ছি, পুরো বাংলাদেশে জিরো পয়েন্ট যেটাকে বলা হয়, জিপিও জিরো পয়েন্ট, জিরো পয়েন্টের সাথেই এটা হচ্ছে চুয়াল্লিশ, জি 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 চুয়াল্লিশ বঙ্গবন্ধু মিনি, জি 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 অন্যতম পুরনো মার্কেট, পিরামিডের জাস্ট পূর্ব পাশে যে বিল্ডিংটা সালিমাবাদ ভবন।
পিরিয়ামিনি মার্কেট, ঢাকার সবচেয়ে পুরাতন মার্কেট, উল্টা পাশে।
আমি আবারও বলে দিচ্ছি, জিপিওর মোড় মানে জিরো পয়েন্টের চুয়াল্লিশ বঙ্গবন্ধু এভিনিউ, পিরামিনি মার্কেটের পূর্ব পাশে, চুয়াল্লিশ বঙ্গবন্ধু এভিনিউ, সালিমাবাদ ভবন।
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের বন্ধ থাকে মনে হয় ফ্রাইডে অফ থাকে,
জি জি, আমাদের শুধু ফ্রাইডে অফ, আর নাহলে সপ্তাহে ছয় দিন ছয় দিনে খোলা আছে।
খোলা আছে। আচ্ছা, আমরা এই পাশে আরো কিছু কালার আছে, একটু দেখাই দিবেন আমরা।
না, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা ওকে, এই পাশে এটা, এটা কত? আড়াই কেজি।
এটা আমাদের আড়াই কেজি।
আচ্ছা, আড়াই কেজি, আমরা আড়াই কেজি প্লাস দুই কেজির কিছু দেখাবো। এখানে ভেরিয়েশন কিন্তু দর্শক দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি, এগুলো আপনারা নিতে পারবেন। আর অরিজিনাল কালারগুলো দেখে নেবেন, কালারের ভেরিয়েশন আছে। হ্যাঁ, এই এই পাশে আরেকটা আছে। আর সবগুলোর সাথে কিন্তু আপনারা মানে নিতে পারবেন। হোম ডেলিভারি নিতে হলে কিছু টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে,
জি জি জি, আসলে এই আমি আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, আপনি একটা কথা তুলেছেন যে
অনেকে অ্যাডভান্স করতে চায় না
সরি, হ্যাঁ অ্যাডভান্স করতে চায় না বলতে অনেক হয়তো মানে বাজে অভিজ্ঞতা আছে ইন্টারনেটে বা আমাদের অনলাইনে, আসলে কিছু বাজে অভিজ্ঞতার সম্মুখীন।
অনলাইনে কিনে, সবাই তো আর ভালো না।
না না না, সবাই তো আসলে দেখেন, আমার এত বড় ফ্যাক্টরি, এত বড় প্রতিষ্ঠান আমরা যে মেনটেন করছি, আমাদের এতগুলি কর্মসংস্থান হচ্ছে, এইটা তো আমরা একদিনে করি না, আর একদিনে আমরা চাইলে চলে যেতে পারবো না। আর আমাদের আসলে যেটা হচ্ছে অনলাইনে অনেকের বাজে অভিজ্ঞতা আছে যে অ্যাডভান্স দিয়ে সে পাচ্ছে না বা ইয়ে করছে না। আর আমাদের প্রোডাক্টে আসলে জিনিসটা অনেক বড়, আর এটা আসলে আমাদের ডেলিভারি করতে অনেক টাকা খরচ হয়। এখন ধরেন আমি কাউকে পাঠাইলাম, সে ধরেন নিল না, তখন যেটা হবে আমাদের আসলে অনেক সমস্যা হয়। যেমন হচ্ছে আমরা কেন রিটেলটা নিরুৎসাহিত করি সেটা বলি। আমাদের আসলে দেখেছে পাঁচ, যেমন তিন কেজি যে দেখেন আমার পাঁচ কালারের পাঁচ পিস মাল, যে হোলসেলার সে কিন্তু আমার পাঁচ পিস মাল নিতে হচ্ছে।
আচ্ছা
আমাদের পাঁচ পিস করে মোট বস্তার মধ্যে বিশ পিস মাল থাকে, সে বিশ পিস কিন্তু নিয়ে যাচ্ছে। এখন যে রিটেলার বা যে এক পিস নিবে সে আমার হয়তো মাঝখান থেকে এক পিস মাল নিয়ে গেল, এক পিস নিয়ে গেলে কি হলো, আমার পুরো সেটটা ভেঙে গেল, সেটটা ভেঙে গেলে বাকি চারটা আদৌ বিক্রি হবে আমি জানি না।
আচ্ছা আচ্ছা
তো এই জন্য আসলে আমরা একটু কনফার্মেশন ছাড়া আমরা আসলে কোনো অর্ডার কনফার্ম করতে চাই না বা করি না।
আচ্ছা আচ্ছা, তো কিছুটা অ্যাডভান্স করলে আপনারা ওইভাবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
জি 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 জি
আচ্ছা ওকে, আর কোনো কালার কি আমরা দেখাবো?
জি জি জি, এই যে একটা কালার দেখেন, এই যে আমি আপনাকে একটা কালার দেখছি, এটা আমার পার্সোনালি আমার খুব পছন্দের কালার। দেখেন এই যে কালার, হ্যাঁ এটা আড়াই কেজির কালার।
আচ্ছা, এটা কি আড়াই কেজির? আচ্ছা, আড়াই কেজির কালার দেখেন খুবই সুন্দর আছে।
আর এই একটা কালার, তারপরে এই যে এখানে আরেকটা কালার আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা ওকে, এই কালারটা একটু ধরেন, আমরা একটু কালারগুলো দেখাই দিই। দর্শক, কালারের অভাব নাই, আপনারা যারা নিতে চান বিজনেসের উদ্দেশ্যে অনেকেই নিতে চায়, বাংলাদেশের বাইরে যে কোনো জায়গায় যে কোনো দেশেই তো আপনার ডেলিভারি।
জি জি জি, যদি কাস্টমার আমাদের কাছ থেকে যদি সিএনএ প্রাইস চায়, মানে হচ্ছে যেই দেশে ওনারা ইম্পোর্ট করবেন, মানে আমরা এক্সপোর্ট করলে ওনারা ইম্পোর্টার, যদি ওনারা ধরেন যেইখানে ইম্পোর্ট করতে চায় ওই দেশের পোর্ট পর্যন্ত আমরা প্রাইস দেবো। যদি চায় যে না আপনি আমাকে ইএক্সডাব্লিউ প্রাইস, মানে হচ্ছে আমার ফ্যাক্টরি পর্যন্ত প্রাইস, আমার ফ্যাক্টরি থেকে বাকিটা ওনার, ওই প্রাইসে দেওয়া সম্ভব। যদি এফওবি প্রাইস চায়, ধরেন হচ্ছে ফ্রি অন বোর্ড, মানে হচ্ছে শিপে উঠা পর্যন্ত সব খরচ আমার, ওইভাবে দেওয়া সম্ভব। এখন আসেন অনেকে যেটা আছে শর্ট কোয়ান্টিটি, ধরেন একশো পিস দুইশো পিস বা পাঁচশো পিস করে নিবে। যেমন একটা কন্টেনার মাল প্রায় আপনার পঁচিশশো থেকে তিন হাজার পিস মাল হয়, পঁচিশশো থেকে তিন হাজার পিস মাল হয়। এখন কেউ ধরেন দুশো পিস মাল নিবে বা পাঁচশো পিস মাল নিবে, সেই ক্ষেত্রেও আমাদেরকে পসিবল। যেমন হচ্ছে আমরা এয়ার শিপমেন্ট করতে পারবো, তারপর হচ্ছে আপনার ধরেন হচ্ছে কার্গো শিপিং যেটা আছে, ধরেন আপনি এলসিএল করে পাঠানো, অথবা ধরেন ডাক যোগে পাঠানো। যেমন আপনি এই ধরনের একটা প্রোডাক্ট যদি আপনি ধরেন অস্ট্রেলিয়াতে মিনিমাম যদি হয় তাদের দেড়শো থেকে দুইশো ডলার দাম হয়। দুশো ইউ দুশো যদি অস্ট্রেলিয়ান ডলার হয় তাহলে সেক্ষেত্রে ধরেন আপনার, অথচ আমাদের এখান থেকে এক্সপোর্ট করলে কত, এটা আপনার ইউএসডিতে তিরিশ ডলার বা পঁচিশ ডলার বেশি হয় না।
হয় না,
তো আপনি যদি দেড়শো ডলার হচ্ছে তিরিশ ডলার, অনেক ডিফারেন্স না। তো আপনি সেক্ষেত্রে এখান থেকে নিয়ে অনেকে বিজনেস করতেছে। আমাদের লাস্ট ভিডিওর পরে এবং হচ্ছে আমরা শর্ট কোয়ান্টিটি স্টার্ট করেছি, এবং হচ্ছে অনেকে অ্যামাজন অ্যামাজনের ছোটো ছোটো স্টোর থাকে বা আলিবাবার ছোটো স্টোর থাকে, ওনারা চাইলে আমাদের মাধ্যমে নিতে পারেন, এটা কোনো সমস্যা নেই।
সমস্যা নাই। ওকে, নেক্সট কালার যাবো।
জি
এই যে দেখেন খুব কালারফুল, অনেকে কালার পছন্দ করে।
হ্যাঁ, এটা এটা আবার হচ্ছে তিন কেজির, এটা তিন কেজির কালার।
এটা তিন কেজি। হ্যাঁ,
দেখেন আমি আপনাকে দেখাই, এই যে আমাদের প্রত্যেকটা সুইংটা, এই যে দেখেন মার্কেটে আপনি দেখবেন আমাদের এই যে যে সেলাইগুলো দেখেন একদম, এটাকে ডেন্সিটি বলে আর কি, এই যে সেলাইয়ের ঘনত্ব, ডেন্সিটিটা যেটা আছে এবং টেনশনটা আমরা খুব টাইট করে সুন্দর করে এগুলি মেনটেন করে তৈরি করা।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রত্যেকটা খুবই সফট, খুবই সফট। এই যে দেখেন আপনি আপনি আমার এই যে হাতে ফিলিং দেখলে বুঝবেন অনেক সফট।
অনেক সফট।
আপনি এটা কোনোভাবেই মনে হবে না, মানে আমাদের এই কমফোর্টারটা আপনি ইউজ করলে আপনার যেটা মনে হবে যে you are in heaven, same, মানে আপনি একদম হেভেনে আছেন, এতটা আরামদায়ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যদি কমফোর্ট পছন্দ করেন আপনি এগুলো নিতে হবে। হ্যাঁ, খুবই সুন্দর।
জি
হ্যাঁ, এগুলো আপনার যেটা বলছিলাম তিন কেজির। আচ্ছা, আমরা একটু অফিসটা ঘুরে দেখবো। আর
আমি আপনাকে আমি আপনাকে দেখেন আমি আসলে আমাদের যেটা অ্যারেঞ্জমেন্ট আমি আপনাকে সেটা দেখিয়ে দিচ্ছি, আসুন।
তো আমরা কিন্তু অলরেডি চলে আসলাম তাদের অফিসে। আমাদের সাথে জুয়েল ভাইও আছে। ভাই, আপনাদের অফিসে তাহলে আমরা একটু ভিজিট করতে চাই।
জি আসুন।
ওকে, তো অফিসে আপনারা চলে আসবেন। আর লোকেশনটা আরেকবার একটু বলে দিবেন, এটা একবারে জিরো পয়েন্টেই।
জি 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 এটা হচ্ছে চুয়াল্লিশ বঙ্গবন্ধু এভিনিউ জিরো পয়েন্ট, বাংলাদেশের পুরো বাংলাদেশের জিরো পয়েন্ট।